আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য হয়, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমারই জন্য হয়। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। দোস্ত, Dhaka XYZ YouTube channel এবং দামজানের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন দেশ এবং বিদেশ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, Eid mubarak. আপনারা সবাই কেমন আছেন? কে কোথায় থেকে ঈদ উদযাপন করতেছেন, কে কোথায় থেকে পরিবারের সাথে সময় কাটতেছেন, সবাই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ নামাজ শেষে আপনাদের মাঝে এসেছি। রোজার ঈদ আমাদের মুসলিম সমাজের ভিতরে সর্ববৃহৎ একটা ঈদ। মূলত প্রতি বছর আমাদের এই ঈদের আনন্দটা চলে আসে। মূলত যেখান থেকে দেখে এই ভিডিওটার উদ্দেশ্য একটাই, মানুষ যারা প্রবাস থেকে দেখতেছেন অনেকে এই সময়টাকে মিস করে, মানে কুরবানির ঈদ বা আমাদের সমাজ ব্যবস্থা বা একসাথে কুরবানি করা, একসাথে নামাজ পড়া, এটা খুবই মিস করে। আমি নিজেও যখন ঢাকাতে থাকি মাঝে মধ্যে মিস করি। যাই হোক, যারা যেখান থেকে আমাদের ভিডিওটা সাপোর্ট করেছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, মূলত আমি ব্লগ লাইফস্টাইল ব্লগ বলেন বা এই ধরনের ব্লগ ভিডিও তৈরি করা হয় না, কিন্তু আজকে আমি তৈরি করেছি DJI Osmo Pocket 3 camera দিয়ে। আপনাদের মাঝে ইনশাল্লাহ থাকবো, কথা বলবো বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। আজকে বিষয় একটা বলে রাখি, মূলত কুরবানির ঈদ এবং রোজার ঈদ। কুরবানির ঈদ কিন্তু আমাদের ভিতরে এক ধরনের স্যাক্রিফাইস নিয়ে আসে। কুরবানি মূলত এমন একটা উৎসব যেখানে গরিব দুঃখী সবাই একসাথে আমরা একই খাবার খাই। অর্থাৎ বড়লোক যে খাবার খাবে, ঠিক যারা গরিব তারাও কিন্তু সেম খাবার খাবে। এইটাই কিন্তু কুরবানির মহত্ব। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমাদের যেগুলো উৎসব রয়েছে, মানে কুরবানি ঈদ বলেন, রোজার ঈদ বলেন, এটা কিন্তু অন্য অন্য উৎসবের তুলনায় খুব পার্থক্য রয়েছে। যেমন কুরবানির ঈদ আপনাকে শিক্ষা দেয় যে আপনি যা খাবেন আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সেই খাবারটাই খাবে। আবার মনে করেন রোজার ঈদে যখন আমরা আনন্দ করি, আল্লাহ তাআলার বিধানটা এমন, অন্যকে খুশি করার মাধ্যমে কিন্তু আনন্দটা উপভোগ করা হয়। কিন্তু অন্য অন্য উৎসব আমরা দেখি, যেমন আপনি দেখেন আমাদের বাংলাদেশে উদযাপন হয় পহেলা বৈশাখ বলেন বা অন্য অন্য ধর্ম অবলম্বন যেসব ধর্ম রয়েছে সে সকল ধর্ম যখন পালন করা হয়, তাদের ধর্ম কিন্তু এরকম হয় না যে, যেমন আপনি বৈশাখের কথাই চিন্তা করেন, বৈশাখ বৈশাখে যখন পালন করা হয়, অধিকাংশই কিন্তু বড় লোক যারা রয়েছে সেখানে কিন্তু তাদের একক কেন্দ্রিক আনন্দ উদযাপন করা হয়। গরিব মানুষ কিভাবে খাচ্ছে নাচ্ছে তাদের ভিতরে কিন্তু কন্ট্রিবিউটের কোনো আশা দেখা যায় না। কিন্তু কুরবানির ঈদ, রোজার ঈদ, মুসলিমদের ঈদ, এটা কিন্তু সবাই মিলে আনন্দ উপভোগ করা যায়। রোজার ঈদে ফিতরার মাধ্যমে, সাদাকাতুল ফিতরার মাধ্যমে অন্যকে বিভিন্ন ধরনের তাদের টাকা পয়সা দেওয়ার মাধ্যমে তাদের ভিতরে সমানভাবে একটা আনন্দ বন্টন করার ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ তাআলা নির্ধারণ করেছে। আবার কুরবানিতে দেখেন, আপনি যে খাবারটা খাবেন সেই খাবারটা পাড়া প্রতিবেশী সহ আপনার অনেকে গরিব দুস্থ, তারা প্রতি মাসে একবার হলেও খেতে পারে না, তাদেরও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সুতরাং কুরবানি কিন্তু খুব আমাদের ভিতরে এক ধরনের স্যাক্রিফাইস নিয়ে আসে। আমি আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে এর একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। যারা মনে করেন মানবতাবাদী কথা বলে, যেমন বৈশাখের কথা চিন্তা করেন, কত লাখ লাখ টাকা খরচ করা হয় বিভিন্ন অনুষ্ঠানে, কিন্তু সেখানে কিন্তু আপনি দেখবেন কোনো প্রকার স্যাক্রিফাইসের কোনো উল্লেখ নেই। কুরবানি, রোজা বা আমাদের মুসলিমদের আনন্দ এবং ওনাদের বেধর্মী বলেন বা বাংলাদেশে যেগুলো তৈরি হয়েছে তাদের আনন্দ কিন্তু এক হয় না। যাই হোক, এটা একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। Dhaka XYZ YouTube channel, দামজানের ফেসবুক পেজে ইনশাআল্লাহ নিয়মিত এরকম ব্লগ ভিডিও আসবে যতদিন আমি বাড়িতে আছি। আর ইনশাআল্লাহ আপনাদের চাহিদা অনুসারে, যেহেতু আমাদের ব্যবসায়িক চ্যানেল, ব্যবসায়িক ভিডিও ইনশাআল্লাহ তৈরি হবে আমার চ্যানেলে, আমার পেজে। আর নিত্য নতুন আমি আপনাদের জন্য কাজ করব বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া শেয়ার করার জন্য। যেহেতু আমাদের কাজ হয়েছে ব্যবসায়িক নিয়ে, আর আমি ব্যবসায়িক আইডিয়া ছাড়া অন্য কোনো বিষয়ে আপনারা আমাদের চ্যানেলে কোনো কিছু পাবেন না। বা যদিও আমার কোনো ব্লগ ভিডিও আসে, সেখানে আপনি ইনফরমেশন পাবেন, যে কোনো ধরনের তথ্য পেয়ে যাবেন। যারা আমাদের সাপোর্ট করেছেন বিভিন্নভাবে সবাইকে ধন্যবাদ। যারা আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Eid mubarak. এ
গুলি নাই।
গুলি নাই?
আছে।
ও রে গরু, গরু লাভ পাইস কে? 1,24,000 টাকার দেশি গরু এটা। পুরানো।
বা তার মধ্যে ফিরে গেলে অবস্থা শেষ হবে। র র র র র র র র।
র র র র র র র করে গরু তোলো।
ওরে হয়, ওরে ওরে।
এটা খুলে এটা বাঁধো।
গাডল মাথা দিলে বেঁধে ফেলা।
দুশো। আসো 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 আসো।
ওই ওই মা ওই মানে
র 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 র।
র র র র। সেই সাহস।
আসলে সাহস, আসলে সাহস আছে।
ও না।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ মামু,
এটা আবার আইফোন দেখতেছি।
আমাদের মামু এই গরুর ধারণা আছে, এর কত টাকা? এই গরুর দাম কয় টাকা? কত টাকা?
শুনলি পরে কইর পারতো কয় টাকা?
এটা হচ্ছে আমাদের দেশি গরু। এটার দাম কেউ জানো নাকি? এই গরুর দাম কত? 1,35,000 টাকা। এটা আমাদের সমাজ ব্যবস্থা, সমাজে গরু কাটা হচ্ছে।
ও শেয়ারে ছবি
ও আমার দোস্ত, এ রে দোস্ত রে, আমার এটা ডিস্টার্ব।
এনে পরে পরে গোল পাচ্ছে।
ধরো একটা বন্ধু, বন্ধু, গুলি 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 মার, গুলি মার, গুলি মার, গুলি মার, একটা গুলি মার,
হ্যাঁ,
মারো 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 মারো, গুলি মারো, গুলি দেখাও, এমনি দেখাও।
গুলি মার, গুলি মার একটা। ওয়া রান্ডুয়ার এই ছাগলটা কি ওর ছাগল? দাঁড়াও তোমার সাথে কথা কি। এটা আমার মামাতো ভাইয়ের ছেলে, কি ওর একটা ছেলে। তুমি কোন ক্লাসে পড়ো?
বলো
ওয়ানে।
আর পিস্তল কোত্থেকে কিনছাও?
বলো, ক্লাস ওয়ানে।
ওই আরেকজনের দোকানের পিছনে একটা যে বসে না, ওটা
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, অনেকে এখন মোবাইল নিয়ে থাকে। আমার মামাতো ভাই একটা পিস্তল মারো দেখি, একটা পিস্তল মারো দেখি।
তোমার এটা কিন্তু ইন্টারনেট ছড়াই যাবে নি।
হ্যাঁ মারো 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 মারো।
মারো মারো।
চলে গেছে।
আমাদের ছাগল চলে আসলো, একটা ছাগল। এখানে দেখেন ছাগল, অনেক ছাগল আছে।
এই অরিশা,
ওরে গরুর আস্তে আস্তে আস্তে, ও সুদা যাচ্ছে নাকি গ্রামে? উল্টি উল্টি হয়ে গেছে, প্রত্যেকে সুদা যায়, উল্টি যাচ্ছে। যা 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 যা,
তোমার লালটা দেখেন ভয় পাচ্ছে।
কি দিল ভয় পাচ্ছে?
এই তোরা
কেবল একটা আসলো, আর আর কই গরু? এটি কি আমাদের নাকি? এ কাকা, মামা তোমাকে দিয়ে ভয় পাচ্ছে। গরু আমাদের সমাজে চলে এসেছি। আমাদের ফয়সাল সাহেব, মামা তোমাকে তো ভয় পাচ্ছে মামা।
ভালো আছো মামা?
এই তো মামা, Eid mubarak মামা, Eid মুবারক, Eid mubarak.
Eid মোবারক, Eid মোবারক।
কয়েকটা গরু থাকবে সবার গরু। সবচেয়ে অভদ্র ছেলে, গরুর মতন অভদ্র।
সেই ক্যামেরা তো।
আমাদের গরু ready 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 ready.
ভাই, এটা কি অটোমেটিক ঘোরে?
অটোমেটিক করে, অটোমেটিক।
মুসলমানদের ধর্ম হচ্ছে জ্ঞান অত্যন্ত শান্তিপ্রিয় একটা ধর্ম।
হুম,
এই শান্তির মধ্যে কোথাও অশান্তির কোনো ছোঁয়া নাই।
আচ্ছা আচ্ছা,
মুসলমানদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আজকের এই দিনটাতে আমরা কেউই এক টুকরো মাংস খেলে সবাই মিলে খাবো, এই উপকারিতাকে লক্ষ্য করে এটা হলো আপনার কুরবানিটা হচ্ছে ত্যাগের একটা মহিমা, ত্যাগেরই একটা প্রকৃষ্ট উদাহরণ।
সবাই মিলে খাবে, এটাই আমাদের সার্থকতা। হুম, আচ্ছা,
পর্যন্ত কুরবানি বহাল থাকবে এবং মুসলমান মুসলমান ভাই ভাই এই সম্প্রীতিকে এই লক্ষ্য করেই আমরা আজকের এই কুরবানিটাকে
সমাজ ব্যবস্থা এত সুন্দর একটা ব্যবস্থা। আপনি গরু কুরবানি দিয়েছেন কিন্তু ছাগল দেন নাই, কিন্তু আপনি ছাগলও পেয়ে যাবেন, ছাগলের মাংস পাবেন।
পাবো। রাইট রাইট রাইট,
সুতরাং এই কুরবানিটা কিন্তু খুব সুন্দর একটা ব্যবস্থা।
সুন্দর ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা বিধায় কোরআনে এটার বিধান রয়েছে।
আর এই ব্যবস্থা যেন সারা জীবন টিকে থাকে। একটা বিষয় কি জানেন, যত আধুনিক হচ্ছে আস্তে আস্তে সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে যাচ্ছে। এটা যেন না হয়, আমি সবার কাছে অনুরোধ করবো আপনারা সবাই মিলে ঝুলে থাকেন, এভাবে একত্ববদ্ধ থাকেন, তাহলে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন।
রাইট রাইট রাইট।
ধন্যবাদ।
দেখি আপনাদের বাদ বাকিটা আপনাদের চেষ্টা এবং দোয়া।